এই ছাড় রে ছাড়, এরা চেপে ধরেই আছে। এই ছাড় রে ছাড়। না না চিন্তা এখন ছাড়িস না, ধরে থাক। যখন আষাঢ় মাসে ব্যাংক ডাকবে তখন ছাড়বি। না না তোমরা চিন্তা করো, আমি যে একটা ছেলে বাড়িতে আছি, কখন কোন সময় ঢুকে পড়তে পারে ঘরেতে। তো আমার কথা চিন্তা না করে দিন দুপুরে বেলা 12টার সময় ঘরের দরজা লাগিয়ে বুড়ো আর বুড়ি গুদুম গুদুম চালাই। তাহলে তোমরা বলো, হাসো না দাঁত বার করিয়ে, তোমরা বলো এরা বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, এদের যদি বুড়ো বয়সে এত রস হয়, তাহলে আমি তো ছেলে মানুষ, তাহলে আমার এই বয়সে কবার কবার কঘটে কবার না হতে পারে। ওরে বুড়ো গুদুম পচা, আজ বাড়ি গরম করেই ছাড়বো দেখ।
ও কর্তা, ও মা গো, ছেলে চলে এসেছে।
চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো।
চুপ করবো?
ওকে নিয়ে এসো, আমি শাসন করবো, ওকে নিয়ে এসো।
সব ভেঙে দেবো কিন্তু।
শাসন করবে কিন্তু। কে রে? হারান আছে রে। দাঁড়া খুঁজছি।
ওমা এদিকে আয়, ভালো আছিস?
কি রে, কেন ভালো থাকবো না কেন?
তাই বলছি ভালো আছিস তো?
ভালো তো আমি সব সময়। বাবা বাবা, ছেলে আমার কত ভালো দেখো। কি হলো,
शुरू करेगा, शुरू कर।
কি হলো তোর?
ওই জন্য তোর মায়ের আয় বেলা ছেলে হয়েছিল। আমি তোকে বললাম মা কেমন আছো, তা তুই বললি হ্যাঁ বাবা ভালো আছি।
হ্যাঁ, হুম।
তা আমাকে ঘুরিয়ে জিজ্ঞেস করবি না যে বাবা তুই কেমন আছিস?
ও বাবা, তাই নাকি?
বাবা খাকি বাবা,
এই, কি বলবি না?
তা আমি পায়ে হাত দিচ্ছি, তা তুই একবার আমাকে জিজ্ঞেস করবি না বাবা তুই কেমন আছিস?
ওরে আমি, আমার বয়স হয়েছে, আমার কি অত মনে থাকে?
কার বয়স হয়েছে?
আমার
তাহলে তোর যদি বয়স হয় তাহলে আমি কি করবো এইবার? না না দাঁত বার করে হাসছে যে ও আমার মা, ও বলছে আমার বয়স হয়েছে। না না বয়স বলে মনে হচ্ছে, এই তোকে কেউ বলবে যে তোর বিয়ে হয়েছে, তোর ছেলে হয়েছে? পাটি মুখে তুমি গেঁড়া গাছে কাঁঠাল ধরিয়েছ, তুমি জীবনে বুড়ি হবা না। তুমি আমার মা, তুমি জমিদারের মা।
দেখ, তুই আমার ছেলে বলে তুই কত সুন্দর হয়েছিস বলতো।
ও আমি এত বড় ছেলে হলাম, তো দুধ খেয়েছিলাম না? বলছি খেয়েছিলাম তো।
দুধ খাবি না?
হ্যাঁ তো বলছি খেয়েছিলাম তো।
হ্যাঁ,
বলছে বাবা বাবা খেয়েছিল বাবা।
তোর বাবা কেন দুধ খাবে?
না ও ওর মায়ের খায় নাই, আমার মনে হয় ওর মায়ের দুধ ও খায় নাই।
ওর মায়ের খেয়েছে। কেন?
ও মা বাবার বাচ্চা লয় তো, ওই ইঞ্জেকশনের বাচ্চা।
ওই ইঞ্জেকশনের বাচ্চা,
ওকে পঞ্চায়েত থেকে জন্ম দেওয়া হয়েছে।
তাই নাকি?
শোন না একটা কথা বলি, বাবা ঘরে আছে?
শোন, হ্যাঁ বাবা আছে ঘরে।
তাই যাচ্ছে চলে।
বাবা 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 এসেছে, পীড়িত করেলে করেলে সাজনি, সুযোগ চলে গেলে আর পাবি না। পীড়িত করেলে
কি হলো রে?
কোথায় ছিলি এতক্ষণ ধরে তুই?
ও মা, তোর বাবাকে সামলা,
এই, আমার বাবা না, তোর বাবা।
বলছি তুই বাবাকে সামলা।
আরামজাদা, এই কোথায় লুকিচ্ছিস এদিকে?
আমি কি সামলাবো, তুই দেখ গা।
বাবা কি হয়েছে বাবা?
সারাদিন কোথায় ছিলিস তুই? হ্যাঁ, সারাদিন কোথায় ছিলিস?
আরে বাবা গামলা মুখো কি হয়েছে বলবা তো?
আমরা মুখো
ছেলে বাড়িতে ঢুকলি আর গুদুম গুদুম করে মারতে হয়, ছেলেকে কথা বলতে হয়।
মারতে পারে? হ্যাঁ হ্যাঁ, আমি তো হ্যাঁ ভালো ভালো আছি।
বাবা তুমি তো আমার বাবা। বাবা বাবা ভালো আছো তো? ভালো আছো?
তুই ভালো আছিস বাবা?
হ্যাঁ আমি তো ভালো আছি।
ভালো আছিস?
বাবা একটা কথা বলছিলাম, বলছি আমাদের বাড়িতে কটা লোক আছে বলো দেখিনি?
কি বল? আমরা তিনজন,
বিজোড় লোক লাই গো।
দুইজন।
ওই লোককে বলছি তোদের বাড়িতে বিজোড় লোক, আমাদের বাড়িতে জোড়া জোড়া লোক নাই।
হ্যাঁ না, আমাদের তো
বাবা বাবাকে জোড়া মিলিয়ে দাও, জোড়া মেলাও তো।
জোড়া মেলাবো।
হ্যাঁ জোড়া মেলাও।
এই যে আমি আর তোর মা এক জোড়া,
হ্যাঁ হ্যাঁ এক জোড়া।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
আমি বলি, আমি আর তোর বাবা এক জোড়া, তুই আর আমি এক জোড়া।
আমি, হ্যাঁ বল। হ্যাঁ এক জোড়া, আমি আর তুই এক জোড়া, আমি আর বাবা এক জোড়া, তাহলে সবই তো জোড়া জোড়া, তাহলে বিয়ে জোড়া হইল কোথা?
হ্যাঁ,
এই লোকগুলো মনে হয় তার কেটে গিয়েছে। বলছে তোদের বাড়িতে নাকি বিজোড় লোক আছে। এই তো আমাদের বাড়িতে তো সবই জোড়া জোড়া হয়ে গেল, তা বিজোড় পেলাম কোথা? বাবা মা,
কি হয়েছে কি
তুই বাবার ঘটনা জানিস?
বাবা?
হুম, আজকে কখন বাড়ি এসছে?
না তো, আজকে আজকে অনেক ভালোই দেরিতে এসেছি কিন্তু।
হুম, ওই ওপারের একটা মেয়ের সাথে বিদ্যুৎ তার ভাতার মেরে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে। সেই মেয়ে ছেলের বাড়ি যায় গাঁজা খেতে আর গিয়ে লাইন করছে।
তাই নাকি?
ওদের কাপড় তুলে দুবারই দে, দেখ বেরিয়ে পড়বে কথা।
তাই বলি, আমার কাছে কেন আসে না, আমার কথা কেন শোনে না, আমার হাতে চা কেন খায় না, মুখ পুড়ে উলাউটো অন্য মেয়ের সাথে আছে আর এসে আমাকে শাসন করে।
কি হলো? তোমাকে মারবে। দেখো না, দেখো মারবে এবার, দেখো তুমি ছাড়বে না, তোমাকে মারবে, মার খেয়ে মরে যাবে কিন্তু।
আমি আজকে ওকে দেখিয়েই ছাড়বো মুখ পুড়াকে।
হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে, ভর পেয়েছে, ভর হয়েছে,
বলে আই রে, কথাই আছে হলুদ জব্দ হয় শিলে, আর ভাতারকে জব্দ করবো এক।
ভর হয়েছে, ভর হবে, ভর হয়েছে, ভর হয়েছে, ভর হয়েছে।
হ্যাঁ
তুমি কি ভেবেছো? তুমি অন্য মেয়ের সাথে কোথায় গিয়েছিলে? হ্যাঁ, তুমি গাঁজা খেতে
তার কেটে গিয়ে যা, ছাড়বি না তো, আমি আছি, ছাড়বি না।
আছিস তো? কি ভেবেছো?
মাকে কিছু বললো না, ওই রকম তার কেটে ভর হয়েছে,
এই
চোখ ধরে সামলাও।
কি ভেবেছো?
ও ভর হয়েছে মেরিও না, এ বাবা দেখবে ছোপল মেরি একেবারে, বুঝছে না?
দিয়েছি বুড়োকে আছে।
100 বার বলছি ভর হয়েছে, বুঝছো না ভর।
এই আমি তোর বাবা আমাকে বাঁচাতে পারছি না।
বাবা বাঁচাবো, আমার শালা 35 বছর বয়স হয়ে গেল, বিয়ের কোনো সন্ধান হইল না।
এ
আমি মরছি আমার চালাই, আর ওকে আমি বাঁচাবো।
এহারা
আমার মা মরি গেল, মা বুড়ো বয়সে আবার বিয়ে করলো, আর আমি কুতুম পচা গামলা মুখ দিয়ে বিয়ে করি, এখন আবার বোর মার খাচ্ছে। বোর মার খাবে তো কার মার খাবে মা?
এহারা কেমন দিলুম
হ্যাঁ, তোর দেয়া পছন্দ হয়নি, এমন দিবি যেন আমি টেনে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করে দিই।
কেন? তাই নাকি?
ও তো বাড়ি মানে বাড়িতেই আছে, তাহলে মারার মানে কি হলো? যদি ওষুধ পালাই না কিনতে হলো।
তুই বুঝা কিন্তু তোর বাবাকে।
হ্যাঁ বাবা, তুই বুঝে যা, নারী তোর মা রাখছে, তোর প্রতি মা রেগে যাচ্ছে।
বাবা এরকম উল্টো পাল্টা বলছিস সব,
আর বুঝি না, মাথা গরম হয়েছে, ওই জন্য যা বলতে কি বলি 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 বলছি।
মাথা গরম হয়ে গেছে। কি বলে বলছিস?
ও বাবা, একটা কথা বলছিলাম, বলছি তোমার মা একবার একশো হয়েছে সাইজে সিনেমার আর্টিস্টের মতো দাঁড়াও তো একবার।
হ্যাঁ বাবা বলো বাবা। সিনেমা আর্টিস্টের মতন
ও মা, এক জায়গায় সমান হয়ে দাঁড়াও তো, হাত ছিঁড়ে ফেলিয়ে দেবো। আমি এত বড় যোগ্য ছেলে দাঁড়িয়ে আছি বাড়িতে, আর আমার সামনে আমি আলমারিতে হাত তুলে দিয়েছ। যেন স্যাম্পল দাঁড়ানো হয় না, সমানে দাঁড়াও,
সিম্পল।
সমান করে সমান করে, একদম সমানে সমান হয়ে একদম। ওই দেখ, তোমাকে বলছি সমান হয়ে দাঁড়াইতে না, বিবেকানন্দ হয়েছে নাকি? হ্যাঁ, তোমাকে বিবেকানন্দ হইতে বলেছি আমি?
বাবা দাঁড়াবো
কি হুমানি বোঝে না।
তোর বাবাকে মারছিস
এই বাটে মুখে তুই চেক কর, তুই বাকেই না। আমার ওধার কি হয়েছে ও জানে না। বাবা বাবা সম্মান বোঝো না, খাল ডুব বোঝো না।
বাবা।
একদম সম্মান, মানুষের সম্মান দাঁড়িয়ে থাকবে। স্যাম দাঁড়িয়ে থাকতে বলছি, সিনেমার নায়কের মতো স্যাম স্যাম। বাবা ওই ডান হাতটা একবার ঝেড়ে দাও দেখি একবার।
বাবা
বাবা দেখো হাত ছিঁড়ে চলে যায় না। ডান ডান পাটাও ঝাড়ো একবার, এই বাঁ হাতটা একবার ঝাড়ো দেখি। সব সব উল্টি পাল্টি দেবে গামলা মুখ। দেখছি না যে কোন ধারে কি আছে না আছে, দিল এমনি।
আরে এখনই তোর মাকে মেরে দিতাম যে।
বাবা এক সাইড ফাঁকা আর এক সাইড অসুবিধা।
হ্যাঁ
আমারটা একটু দেখো, আমারটা দেখো। এই এই
কি করছে? একটা সার্কাস খেলা করছে নাকি?
বাবা আমার কোন ধারে আটকাইলো?
না
না তো
আটকাইলো না কেন? কেন আটকাইলো না বলো তুমি?
তা বলবো,
হ্যাঁ বলতে পারবি কেন আটকাইলো না?
ওরে মনে হয় কেউ নেই তোর ওর জন্যে।
কেউ থাকবে না টাকা নেই, কেউ থাকবে না টাকা নেই, এটাও বলে দিতে হবে। 63 বছর বয়স হয়ে গেল আমার, এরপর আবার বলছি নাকি ঘরে আগুন লাগিয়ে দেবো। চেনো না তুমি আমাকে?
কিসের জন্যে?
আমাকে যদি একলা বাস করতে হয় আমি খড়ি পারে বাস করবো, ঘর বলে কিছু রাখবো না, সব আগুন লাগিয়ে ফেলবো।
কি ঘরে আগুন লাগিয়ে দিবি? অত বড় ছেলে কাজকর্ম করে না কিছু না, আবার বড় বড় কথা বলছে।
তুমি কমা হারাই মেলায়, তোমাকে যে চেনো না সে মানুষ লাই।
কেন?
তোমাকে আমি 100 বার বললাম সেই জিনিসটা বাবার বলো, সেই জিনিসটা আমার দরকার। ওইটে ওইটা ওইটা ওইটা,
কোনটা রে? ওইটা মানে সে বিড়ালের বাচ্চাটা?
হ্যাঁ বিড়ালের বাচ্চা, আমি ইঁদুর লাফালাফি করছি যে, ওই জন্য বিড়াল খুঁজছি আমি।
তাহলে কি
বিড়ালের বাচ্চা তোর মায়ের কেঁতায় ভরবো গিয়ে।
ও মোবাইল নিবি? মোবাইল?
হ্যাঁ তোর মাকে মিস কল করিব, শুয়ারের বাচ্চা।
নিবি?
আমি শুয়োর বাচ্চা।
মা শোন না, মা এই বুঝতে পারছিস না, এই ঘর থেকে ওই ঘরে যায়, কলসি কাঁকে জল আনতে যায়, উম্মা উম্মা করে, I love you I love you বলে।
হ্যাঁ না, হ্যাঁ তাই নাকি?
বুঝতে পারছিস না?
না তো
বাবাকে বল, দেখ বুঝতে পারবি।
হ্যাঁ
ছেলে কি সব বলছে?
কি সব বলছে?
বলছে এ ঘর থেকে ও ঘরে যায়, কলসি করে জল নিয়ে যায়, I love you বলে। মানে কি এ ছেলে আমাদের কি বইয়ের কথা বলছে নাকি বল?
তাই তাই ছেলে আমাদের বইয়ের কথাই বলছে।
এ বাবু এখানে আয়। এবারে বুঝতে পেরেছি তোর বইয়ের দরকার।
কি
বাপরে হাসি, বাবা কি লজ্জা পেয়েছে গো দেখো।
আমি ছোট বয়সে আমার মা বুঝে ফেলেছে আমার বিয়ের দরকার, তাই আমার লোকের সামনে ও মা মাসিরা কি লজ্জা করছে, আমার খুব লজ্জা।
এই তোর যত লজ্জা নাকে নাকি?
তো তোরা যা মা বাবা, এরপর তো মরিয়ে যাবো, এখন বিয়ের মনে পড়লো, এর থেকে আর লজ্জা করা যাবে না বেশি।
ছেলের শখ কম নয়, বাবা মাকে খেটে খাওয়াতে পারে না, আবার বিয়ে করে।
বাবা হ্যাঁ
বাবা বিয়ে করবি, তুই বিয়ে করতে পারবি, কিন্তু তুই জানিস না, তোকে আমরা একটা কথা বলি নাই এতদিন ধরে, আমরা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম।
কে কে
তোর ছোটবেলাতে আমরা বিয়ে দিয়ে দিই তোর।
কার?
তোর বিয়ে হয়ে গেছে।
আমার বিয়ে হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, খুব ছোটবেলায় তোকে বিয়ে দিয়ে দিই।
আমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ রে
আমার বিয়ে হয়ে গেছে?
হয়ে গেছে।
হ্যাঁ,
ওমা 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 ওমা, এই আমার বিয়ে হয়ে গেছে?
বল। সত্যি?
কোথায় হলে কার সাথে হলে কেমন কেমন দেখতে, লম্বা না করে কটা ছেলে কটা মেয়ে, কটা মেয়ে হিসেবে নেবে।
ও পাড়ার লোকেরা,
ও মা বউ ভালো, বউ ভালো, হ্যাঁ বউ ভালো,
বউ তোর বউ কেমন জানিস?
কেমন কেমন
একবারে পাকা টমেটো,
লালটা মাটু টিপি দিলে
লাল টমেটো, টিপে দিলে একবারে ফুট করে চলে যাবে।
টিপি দিলেই বীজ বেরিয়ে যাবে। হ্যাঁ টমাটো টিপছি। ও মা একটা কথা বলছিলাম, এইদিকে আয় না, তুমি সরিয়ে যাও না ভাই।
কি রে বল।
এই
এই বল, তাই বল
বলছে ওদিকে বাবা সরিয়ে যাও না একটু।
বল বল বলি, অত লজ্জা পাওয়ার কাছে বল না।
বলছে একটা কথা বলছে না, বলছে বউ আনতে যাবি না?
ও মা গো, দেখে না গো পাড়ার লোকেরা, এখনো ছোটবেলায় ওর বিয়ে দিচ্ছে, কোনো বউ আনি না, এতেই বলছে বউ আনতে যাবি না, ছেলের আমার কত রাগ।
এই আমার শরীরটা খুব খারাপ করছে।
হ্যাঁ
হ্যাঁ বউ নিয়ে আয়।
বউ আনবো, তোর ওকে বউ নিয়ে এলে তুই কাজকর্ম করবি?
হ্যাঁ সব করবো, তো পোঁদা আঙুল দিয়ে বলছি সব করবো, আমি সব কাজ করবো। আজ তোকে কথা দিলাম, আমি সব কাজ করবো আমি।
দেখে না বলছে পদ্মা আঙুল দিয়ে বলছি, পদ্মা আঙুল একবার কি দিব্যি করে?
ও ও মা, পোঁদেরও দিব্যি হয়, মাথারও দিব্যি হয়।
হ্যাঁ
যারা বোঝে না বিপিএল খেপা মূর্খ মানুষ, তারা মানুষের মাথার দিব্যি করে। মাথার দিব্যি করলে পরে সকালবেলায় 9টার সময় যদি বলে মাথার দিব্যি, 12টার মধ্যে বাজ পড়বে দিয়ে মাথায় মরে যাবে।
হ্যাঁ
আর যদি পোঁদের দিব্যি করে মা, পোঁদে সর্বপ্রথম পোঁদ বন্ধ হয়ে যাবে, তারপর গ্যাস শুরু হবে, তারপর হসপিটালে ভর্তি হবে, তারপর দুদিন সেলাইন চলবে, তারপরে মরবে।
হ্যাঁ
তার মানে এক সপ্তাহ টাইম নেবে।
এক সপ্তাহ।
মরবো যখন অত তাড়াতাড়ি মরলে হবে, মাথার দিব্যি করতে পারবো না মা, পোঁদের দিব্যিটাই ঠিক আছে।
হ্যাঁ বাহ বাহ বাহ,
আমা আমা বাবাকে বল বউ আনতে যেতে, আমি মাঠে কাজ করতে যাচ্ছি।
কি? হ্যাঁ তোর বাবাকে বলবো তুই যা আনতে।
হ্যাঁ বাবা, আমি চিনি বাবা, একবার এনে দেখ, আর দ্বিতীয়বার আর কারো তেল মাখাবো না, আমি একা হয়ে যাবো।
ও ঠিক আছে। কই কই গো?
বাবা আমি মাঠে চললাম।
বাবা হ্যাঁ মাঠে যাবি?
বলি ছেলের জন্য বউ নিয়ে এসো গা।
বউ এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি?
হ্যাঁ আনতে হবে না, ছেলে তাহলে কাজে যাবে না নালে।
ও তাই?
হ্যাঁ
বলছি আমি মাঠে যাচ্ছি তাহলে।
দাঁড়া, মাঠে তো যাবি তোর বাবা।
আরে
আমি মাঠে চললাম, তোরা যাবো তুই কর। বাবা মা কি বলছে তাই শোনো মন দিয়ে, বাড়িতে ঝগড়াঝাটি করো না।
বাবা না না না,
আজ থেকে তোমরা বাড়িতে থাকো, আমি মাঠের কাজ সব করবো।
বেশ বেশ ঠিক আছে।
তাড়াতাড়ি পাতা।
ওগো যাও গো, দেরি করো না।
এই আমি গেলে হবে? মাঠে এত কাজ পড়ে রয়েছে। হ্যাঁ ও কি জানে মাঠের কাজ অতটা?
কি হয়েছে বাবা?
এই তোর মা বলছে বউ মা আনতে যেতে।
তোর বাবা বলছে যে আমি মাঠে যাচ্ছি, তুই আগে এত কাজ পড়ে আছে
বাবা
ও বেটা ছেলে মানুষ, ও কাজ করবে, ও কাজের কথা বলছে।
কে যাবে?
তোর মেয়ে ছেলে মুখ শুদ্ধি করা কি দরকার? ও যা বুঝে তাই করবে। মেয়ে ছেলে কান মুচো মেরিয়ে।
পাচ্ছি
আরে বাবা আমি কথা বলছি তা তুমি সরিয়ে যাও, তুমি জানো তো যে আমি হাত পা ছড়ি ছড়ি।
সত্যি করেই গেল
বাবা বাবা একটা কথা বলবো, মা যা বলছে শোনো, নাই তোমার কপালে দুঃখ আছে।
দেখেছে বল বাবা। না বাবা, আমি কি বলছি বাবা শোন না, আমার কথা শোন।
আমি মাঠে চললাম। যদি আমাকে সারা জীবন আর হয়ে থাকতে আমি তাই থাকবো, আমি বিধবা হয়ে থাকবো, আমি সাদা কাপড়ই পরিব, আমি রঙিন কাপড়ের দরকার নাই।
হ্যাঁ যাবি না বাবাতে?
আমি আগে বউ আনতে যাবো না, অসম্ভব।
বেশ ঠিক আছে থাকুক বউ,
তোরা একবার এনে দে, দুটো তিনটে ছেলে হবে, তারপর চেষ্টা করে দেখবো যাওয়া আসার ব্যাপারটা।
ও বাবা, দুটো তিনটে ছেলে হবে তারপর যাবে।
বাবা আমি মাঠে চললাম, মা যা বলছে শোনো টুক করে, আর নাইলে পরে কপালে দুঃখ আছে।
বেশ যা। হ্যাঁ না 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 ওই বেশ তাহলে আমি যাচ্ছি বৌমাকে আনতে, আর তুমি মাঠে পাঠিয়ে দিও ছেলেকে।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলি ভালোভাবে যেও, একটু মিষ্টি ফিষ্টি নিয়ে যেও।
হ্যাঁ বেশ আসুক। হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে।
হ্যাঁ যাও। বলি যা, ওই পুকুরে গেছে বউ আনতে। ছেলে আমার কত শখ করে বলছে আমি বউ নেবো। আমার ছেলেটা তো মন দিয়ে কাজকর্ম তো করবে। আমি যাই রান্নাটা চাপাই।
কোথায় গিয়েছে বসে আছে, এত ডাকছি আর কিছুতেই শুনতে পেলে না। কার সাথে খেলে বেড়াচ্ছে কি জানি, আর সব সময় ব্যস্ত। মানে পড়াশোনা নিয়ে আমার মেয়েটা খুব থাকে জানো তো, পড়াশোনা ছাড়া সে থাকেই না। আর এই যে পার্টিগত ব্যাপার, শুধু পার্টি আর পার্টি। কোথায় যে গেছে সকাল থেকে এত খুঁজলাম,
মা, যাব না শ্বশুর বাড়িতে, আমি দেব গলায় দড়ি, পোড়া মুখে কাপড় চুড়ি, পরে জগরা জগরি, পোড়া মামি। ও
সারাদিন শুধু ঘুরে বেড়াচ্ছে।
গ্রামের লোক, এটা আমার মা হয়, আমার বাপের 5 নম্বর বউ। মা, আমি বলছি তাই সবাই বলে যে তোর মা সৎ মা।
এই তাতে কি হয়েছে
আমি যে হ্যাঁ, আমার সৎ মাই বটে, আমার মায়ের মনে কোনো পাপ নেই, তাকেই বলে সৎ মা।
বলতো? তুই যে আমার সৎ মেয়ে তুই বলছিস, কিন্তু বলতো তোকে কি আমি ভালোবাসি না?
খুব ভালোবাসো
তুই আমার একটা মাত্র মেয়ে, আমরা মেয়ে বলতে বন্ধু বলতে দুজনে, আমাদের আর কেউ নেই।
দুজনে।
তার জন্য তুই আমার মেয়ে, তুই আমার বন্ধু, সবকিছু তোর সাথে আমার আজ থেকে সব রকম কথা হবে। আর একটা কথা বলি শোন, তুই যে সকাল থেকে এই গ্রামে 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 ঘুরে বেড়াচ্ছিস,
বলো। আর বলো না, এত কাজের চাপ মা, অফিসে যাচ্ছি খালি লেখালেখি এসবই, আমার আর ভালো লাগছে না মা, আমি একটু বিশ্রাম নিতে চাই।
ঠিক আছে ঠিক আছে, তুই বিশ্রাম নিবি, তোকে এত আর ঘুরতে হবে না। আর একটা কথা বলি, চল মাছ ধরতে যাবো।
ঠিক বলেছো, কতদিন মাছ ধরিনি, আজকে আমি যাব মাছ ধরতে, আর তুমি বাড়ি পরিষ্কার করো। কিন্তু মা, আমি না তোমাকে নিয়ে যাবো না।
আমি যাব।
আমি একটা কথা বলবো, তোমরা যে আমাকে ছোটবেলায় বিয়ে দিয়েছো, তা আমার স্বামী কোথায়?
তোর স্বামী?
হ্যাঁ?
তোর স্বামী অনেক ছোটবেলায় যখন তোর বিয়ে দিয়েছিলাম, তোর স্বামী তোকে নিতে আসেনি, তাই তোকে পাঠানো হয়নি। তুই এক কাজ কর, দুঃখ করিস না, তোর স্বামী আসবে, আর তোর স্বামী তোকে খুব ভালোবাসবে।
ও মা, আমি যাব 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 গো মা, আমি শ্বশুর বাড়ি যাব, আমি যাব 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 গো মা, আমি শ্বশুর বাড়ি যাব। শোনো মা, আমি শাশুড়ি যাচ্ছি, এখন তুমি দুয়ার পরিষ্কার করো, এসে আমি আবার অফিসে যাব, ঠিক আছে? সব মেয়েরা গেছে তো মা?
সব মেয়েরা হ্যাঁ সবাই চলে গেছে, শুধু তুই গেলেই হবে।
হ্যাঁ, মাছ ধরতে। কতদিন মাছ ধরিনি।
আর শোন, আসবে না কিন্তু, ছেলেরা কিন্তু ভালো নয়,
ঠিক আছে, আচ্ছা কোনো চিন্তা নেই,
কারো ছেলেরা যাবি না, মাথা উঁচু করে যাবি আর মাথা উঁচু করে আসবি।
আমি তোমার মেয়ে, মাথা উঁচু করে যাবো, মাথা উঁচু করে আসবো।
ঠিক আছে, দেখেছো আমার মেয়ে কত ভালো ভালো কথা বলে আর কত ভালোবাসে আমাকে। যাক, তোমরা সব বসে থাকো, আমার মেয়ে তোমাদের কাছে ভোট চায়।
আরে কি হয়েছে কি? এই আমরা এই যে এলাম, তুই একটু আনন্দ করবি না?
হ্যাঁ করবো তো।
কখন করবি রে?
শোন, আজকে আমি মিস করিনি। আমার মা বললো সব সময় মনে কর লেখালেখি করে মাথা মনে কর ব্রেন শর্ট হয়ে যাবে এমন হচ্ছে।
এত পড়াশোনা করলে মাথার ব্রেন শার্ট হয়ে যাবে মাস্টারের মতো।
এই তুই জানিস না আমি পার্টিতে দাঁড়িয়েছি?
কে তাই?
হ্যাঁ, স্বামী নিতে আসে না, ওর জন্য বলেছি এই গ্রামে গ্রামে কোন মহিলার নির্যাতন হতে দেবো না আমি।
তাই? আরে বাবা, তোর সাথে আমরাও আছি।
চা এখন মাছ ধরবো, আমার সাথে একটু হেল্প কর, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
সব ছোট লোকের বাচ্চারা এখানে কি ব্যাপার?
শালা,
ছোট লোক বলবে না।
এই তোমার হাতে কি গো?
মিষ্টি।
মিষ্টি?
হ্যাঁ,
এই শোন, ও আমাদের ছোট লোক বলেছে, ওর মিষ্টিগুলো কেড়ে। এই এইটুখানি জায়গায় কটা মিষ্টি আছে?
এতে এতে 10-12টা আছে।
একে পকিয়ে পাকে মিষ্টিটা খেয়ে নিতে হবে।
ঠিক বলেছিস। ও আমাদেরকে মিষ্টি হাইটা দাও, ছোট লোক বললে ওর জন্য।
কেন না, আমি বিয়াই বাড়ি যাবো।
ও আমাকে দাও, আমি খাবো।
কি না না, এতে কাউকে দেওয়া হবে না।
তোমার বিয়ের বাড়ি, তোমার বিয়ের বাড়ির গোষ্ঠীকে বেচবো আমরা ছোট লোক,
হ্যাঁ, রাস্তার মধ্যে বেরিয়ে আছো তোমরা এরকম করে।
গোষ্ঠী তুষ্টি বেচবো, আমাদের মিষ্টি লাগবে।
জানো না এই গ্রামটা আমাদের, আর তোমার এত বড় সাহস, তুমি আমাদের বলে ছোট লোক। এই ধর শালাকে। এই পালিয়ে চ, পালিয়ে চ, পালিয়ে চ, ও পালিয়ে আসছে।
ওহো বাবা রে, আমার কেলি আধা কালা করলো রে, আমার আর কিছু নাই রে, সব ফেটে গেল রে। কে কোথা আছি রে, আমাকে বাঁচা রে, মরে গেলাম রে। ওরে গ্রামের লোক আয় গো, ছুটে আয় গো।
না সময় আর বিড়ির ধোঁয়ায়
ও বাবু
তারের হাঁড়িতে ডাকছে আমায়, চুল্লুর বোতলেতে ঠেকাই মাথা, গেঁজা শুধু বলে আয় খাবি যদি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়।
মরে গেলাম রে, মরে গেলাম রে।
বাবা নাকি
কি বলছি রে?
বাবা কি ব্যাপার, গামলা মুখে বসে বসে কাঁদছো কেন?
বলি না বাবা।
বউ কয় বউ?
বউ, তোর বউ আনতে যাচ্ছিলাম বাবা, যাচ্ছিলাম তো আমি।
হ্যাঁ এখনো যাও নেই, এখানে পড়ে কাঁদছো?
এইখানে কটা মেয়ে ছিল, ছোট লোকের বাচ্চারা, সে আমাকে কি মারা বলো সব মেরে দিলে বাবা।
তা তুমি কিছু বলেছো নাকি?
না আমি কিচ্ছু বলি না, শুধু ছোট লোক বলি যা কিছু।
ওই ছোট লোকের বাচ্চা বলেছো? তোমার চোপায় মেরে চোপা ভাঙা দরকার।
ও আগো
শুয়োরের বাচ্চা, পরের মেয়ে, তোমার বউ আনা বাদ দিয়ে তোমাকে পরের মেয়েকে গালাগালি দিতে হলো। আর গামলা মুখো, আর বউ নাই এখন তুমি আমি আর আদর নেবা, পা ধরে মারবে কাউসার।
আমার তো বাবা রে,
শুয়োরের বাচ্চা এত কষ্ট করে
আমাকে বাঁচা, তোল আমাকে তোল। আরে কজন তোল রে বাবা রে, হারা বাবা ধর বাবা, বাবা হারা উঠো বাবা,
শালা জমি দেখতে এলাম, জমিতে জল দেবো, তো জমির গোষ্ঠী তুলছে মেরে দেবো আমি। জমি বন্ধ তুই জুয়া খেলবো আজকে দেখ, টুসুর বোটাকে জুয়া খেলে দাও। বাবা যাও বউ আনবে যাও।
বাবা বাবা আমি আর পারবো না বাবা, আমি আর হাঁটতে পারছি না, না আমি আর পারছি না, সব ভেঙে গেছে আমার।
কি পারবে না? হাঁটতে পারছি না মানে? আমি যাবো, আমি চিনি।
আমি বলে দিচ্ছি ঠিকানা, আমাদের এই মাঠটা পেরুলি ওই গ্রামে, সামনে গ্রামটা।
আচ্ছা আচ্ছা, ওই সামনে গ্রামটা, আচ্ছা
মেয়ের বাবার নাম হচ্ছে হরিপদ, হরিপদ।
হরিপদ, আচ্ছা
আর মেয়ের নাম হচ্ছে নমিতা বাগদি।
কি বাগদি?
হ্যাঁ বাগদি।
তা আমরা কি?
আমরা বাউরি।
তা বাউরি আর বাগদি এক জায়গায় করে দিলি কেন?
এই মেয়েটা দেখতে শুনতে ভালো, ওই জন্যই দিয়ে দিলাম।
ও মেয়েটার মা দেখতে শুনতে ভালো, ও বিয়ান থেকে বিয়ে দিয়েছো, আমার চিন্তা করো নাই।
বাবা হ্যাঁ হ্যাঁ বিয়ান দে
ঠিক আছে গামলা মুখো, তোমার কথা শুনে আমি যাচ্ছি, তবে যদি আমার কোনো ঘটনা ঘটে যায় তা বাড়ি এসে জানবে যে তোমার চিতা জ্বলবে।
লে বাবা লে। হ্যাঁ ও বাবা লে বাবা ধর, আমাকে একটু টেনে তোল বাবা।
এটা কি এই ভাঁড়ে?
ওটা মিষ্টি, হ্যাঁ মিষ্টি আছে বাবা।
চিন্তা করো কেন মেয়ে ছেলে মেরেছে বুঝতে পারছো? মিষ্টির ভাঁড় দেখি ওর পিটুনি আরম্ভ হয়েছে। ওই দেখ, মাজা ভেঙে যা, শালা হারামিদের মেয়ে আমার বাবাটাকে মেরে দিল রে। বাবা এক পক্ষে ভালোই হয়েছে, আমার মাও ছোট, তুমি এরকম দা থাকবে, দুজনে ছোট হয়ে গেছে এবার।
এইভাবেই থাকবো
দারুণ মানাইছে আমার মায়ের কাছে দাঁড়ালে দারুণ মানাবে এইবার। হ্যাঁ বাবা তুমি চলে যাও এখান থেকে, যাও, আমি আমি দেখছি, চিন্তা করি কি হচ্ছে না হচ্ছে।
বাবা।
যাও বাবা, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। তুমি দরকার হলে বাড়ি যাওয়ার দরকার নেই, ওই হাসপাতালে চলে যাও গা, আমি বউলি এসে দেখা করবো। না না কত বড় হারামি লোক, পাড়ার মেয়েকে রাস্তাঘাটে ধরিয়ে গালাগালি করেছে, তাহলে মার খাবে না তা কি করবে? যাই কি বললো নমিতা, হ্যাঁ বাগদির পেটে অত দেখার দরকার নেই, সামনে গ্রামে যেটা বলবো হরিপদ্র বাড়ি, সেই বাড়িতে ঢুকে পড়বো।
দেখো কতক্ষণ অসভ্যতা লিখছে আমার বাবা। কি করে যাবে জামাই ওরে শ্বশুর বাড়ি খালি হাতে? কেন না আমি তো শ্বশুর বাড়ি যাব, তাহলে আমি শ্বশুর বাড়ি গেলে আমি শুধু হাতে যেতে পারবো? তার জন্য আমার বাবা সম্মান করে আমার মিষ্টি ভাঁড়টা ধরে দিয়েছে। কি করে যাবে জামাই শ্বশুর বাড়ি খালি হাতে? কি করে যাবে জামাই শ্বশুর বাড়ি খালি হাতে? গোদা কোথায় অশ্ব গোদা নিলাম আমি হুল্লাই ভরিয়ে, গোদা কোথায় অশ্ব গোদা নিলাম আমি হুল্লাই ভরিয়ে। কি করে যাবে জামাই শ্বশুর বাড়ি খালি হাতে? কি করে যাবে জামাই শ্বশুর বাড়ি?